এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই মতো আমিও পার হব পেলে দামোদর কয়েক হাজার বার পারি দেবো ইংলিশ চ্যানেল তোমাকে একটি দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীন ছুটে না রাজ্যে পাতাল উল্টে কিংবা বোমা বিমান পুরা সংকীর্ণ শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারি দেব কাঠা তার ডেঙা বসে লোক লজ্জা হেরে মুছে ফেলে যাব কোনো সবাই কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেবাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয়